আচ্ছা রাসেল ভাই, আজকে তো আমরা আমাদের মুভার্স টিম যেটা আছে সেটার মোটামুটি আমরা একটু একটা হ্যাকাথন টাইপের একটা জিনিস করার চেষ্টা করতেছি, যেখানে নেক্সট মোটামুটি এক বছরের মতো সময় আমরা নতুন কি কি চ্যালেঞ্জ, নতুন কি কি প্রবলেম সলভ করব। তো সবার প্রথমে আপনার কাছে আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে, বিগত 6 মাস বা এক বছরের মতো সময়ের ভিতরে আমরা দেখছি চ্যাট জিপিটি আসছে, জেমিনি আসছে, ডেভিন এআই আসছে। এই এত কিছু আসার মধ্যে আগামী এক বছর প্রোগ্রামিং হিরোতে নতুন টেকনোলজিক্যালি কি আসতে যাচ্ছে সেটা যদি বলেন।
টেকনোলজিক্যালি প্রোগ্রামিং হিরোতে কন্টিনিউয়াসলি কিছু জিনিস প্রথমত চলতেছে, এআই এর জিনিসপত্র হচ্ছে থাকবে, ডেভিন এআই বলেন অথবা চ্যাট জিপিটি বলেন, এভরিথিং চলতে থাকবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস মনে হয়। আমাদের প্রোগ্রামিং হিরোতে হচ্ছে কন্টিনিউয়াসলি কিছু জিনিস এক্সপেরিমেন্টালি আমরা হচ্ছে এই বছরও বেটা রিলিজে কিছু জিনিসপত্র দেওয়ার চেষ্টা করতেছি। সামারি হচ্ছে we believe যে features or learning should be data driven, should be personalized. So we just a single playlist থেকে as a student আমার নিডটা বুঝে আমাকে হচ্ছে সাজেস্ট করবে যে আমার কি প্রয়োজন এই মুহূর্তে, আমার ল্যাকিংস কোথায় এবং এই মুহূর্তে আমার নিডটা কি। সো আমাদের প্রত্যেকটা ফিচার, আমি যদি ফিচারগুলো যদি আরো সময় দেন বলার চেষ্টা করব, বাট স্টুডেন্টদের ভিডিওগুলো তার learning process wise, growth wise সেই অনুযায়ী অ্যাডাপ্ট করে তাকে যেটা দেখানোর নিড হবে তাকে সেইটাই দেখাবে।
না, বেশি সময় নেব
এবং লাস্টলি আমরা হচ্ছে যেটা ট্রাই করতেছি, যদি আমার কোনো স্টুডেন্ট পিছায় পড়ে, এনিহাউ আমার স্টুডেন্টকে তার মতন করে একটা চ্যালেঞ্জ, একটা রুটিন বিল্ড আপ করে তাকে ধরে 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 যাতে আবার সেম সবার সাথে সিঙ্গেল একটা পাথে শেষ করতে পারে। That's it, এই তো।
না। আপনি রাসেল ভাই খুব চমৎকারভাবে বলছেন। তবে আমি নেক্সট যেটা জানতে চাই সেটার অ্যান্সার আপনাকে এক লাইনে দিতে হবে। আমরা রিসেন্ট টাইমে এই এআই মেশিন লার্নিং রিলেটেড যত ফ্যান্সি জিনিসপত্র শুনছি, ধরেন আপনি যা যা বলছেন খুবই শুনতে তো খুব ফ্যান্সি লাগছে, ফ্যাক্ট হইতেছে এইটার ইমপ্লিমেন্টেশন বলতে কি আপনি টেকনোলজিক্যালি জাস্ট ওপেন এআই এর এপিআই ইন্টিগ্রেট করে দিতেছেন, নাকি এইটার বাইরে যেও আসলে নেক্সট লেভেলের কিছু জিনিসপত্র করতেছেন যেটা আসলে ট্রুলি স্টুডেন্টকে এই personalized learning বা আমরা একদম খুবই সাপোর্টিং ওয়েতে যেভাবে ওদেরকে শেখানোর চেষ্টা করি বা ওর মতো করে আসলে শেখানোর চেষ্টা করি, ওই জায়গাটাতে আসলে ইম্প্যাক্ট ফেলবে? লম্বা করে অ্যান্সার দেওয়া যাবে না, এক লাইনে অ্যান্সার দিতে হবে।
এক লাইনের অ্যান্সার হচ্ছে না, আমরা ওপেন এআই না, এবং যেই সব এপিআই গুলো হচ্ছে সফার আমরা দেখতেছি এর বাহিরে গিয়ে হচ্ছে আমরা ডেটাগুলো আমরা ইউটিলাইজ করে আমরা নিজেরা কিছু ছোট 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 হচ্ছে মেশিন লার্নিং মডিউল সেইটাকে হচ্ছে অ্যানালাইজ করে হচ্ছে কন্টেন্ট সার্ভ করার চেষ্টা করতেছি এবং ওই ইউজারকে বোঝার চেষ্টা করতেছি।
শুধু ওপেন এআই না।
ইয়েস, এর বাহিরে আমরা ট্রাই করতেছি এবং সেই সব জায়গাতে হচ্ছে এআই বা এই টাইপের কোনো টুলস আমরা ইউজ করতেছি না।
চমৎকার। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ২০২৪-এ দেখা যাক কি কি জিনিসপত্র আসে।